আসসালামু আলাইকুম। এখন আছি আমি রামপুরায়, ঢাকা রামপুরায়, বনশ্রী থেকে আসছি। এখন আমি একটি বাসে উঠব, এটা হলো ভিক্টর ক্লাসিক। এটা যাবে হলো গিয়ে সদরঘাটে। খুবই কঠিন অবস্থা, যেহেতু এখন অফিস টাইমে অনেক ভিড়। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে উঠে গেলাম। একটি বাস মিস করেছি এবং আরেকটু মিস করলে হয়তো দেরি হয়ে যাবে, এই জন্যই সদরঘাট যেতে হবে। লঞ্চে যাব আমি চাঁদপুরে। সদরঘাট নেমে অল্প একটু পথ রিক্সায় গেলাম সদরঘাট ঘাটে চলে আসলাম ঘাটের দিকে। রিক্সায় যেহেতু যাচ্ছি, এই যে চলে আসছি রিক্সার মানে সদরঘাটে। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। চলে আসলাম সদরঘাটে। 10 টাকা দিয়ে টিকিট করে ভিতরে ঢুকলাম। এখান থেকে আমি লঞ্চে যাব চাঁদপুরে। 11টায় একটি লঞ্চ ছাড়বে, ওই লঞ্চেই যাব। এখানে আরও কয়েকটি লঞ্চ দাঁড়ানো আছে। 11টায় ছাড়বে ইমাম হাসান 5। ইমাম হাসান 5 লঞ্চটি 11টা বাজে ছাড়বে। আমি আসছি বনশ্রী থেকে। বনশ্রী থেকে আসছি হলো গিয়ে রামপুরায়। রামপুরা থেকে আসছি ভিক্টর ক্লাসিকে সদরঘাটে, ওইখান থেকে আসলাম রিক্সায়। এখন এই যে আমার পিছনে যে লঞ্চটি, এটি 11টা বাজে এই যে ছেড়ে দিয়েছে, সঠিক সময় লঞ্চটি ছেড়ে দিয়েছে। যাব চাঁদপুরে। গত ঢাকায় আসলাম, আসার পরে আজকে চলে যাচ্ছে আবার চাঁদপুরে। এটা হলো সদরঘাট, যারা দেখেননি একটু দেখে নিন সদরঘাটের দৃশ্য। সারি সারি লঞ্চ, বিভিন্ন জায়গার লঞ্চ দাঁড়িয়ে আছে। যে একটি লঞ্চ আবার ঢুকতেছে। লঞ্চ পানিগুলো দেখুন অনেক কালো, মানে বিভিন্ন বজ্র, মানে বিভিন্ন কারখানার যেই পানিগুলো এসে পানিটার নদীটার অবস্থা খুবই অবস্থা, মানে গন্ধ হয় পানি। এদিক দিয়ে যাতায়াতের সময় খুবই কঠিন অবস্থা, পানি থেকে বিশ্রী একটা গন্ধ আসে। বর্ষাকালে আবার পানিটা পরিষ্কার হয়ে যায়। একটি ব্রিজ পার হলাম, এরকম টোটাল 3টি ব্রিজ যাওয়ার সময় পরে, আগে দুটি ছিল এখন 3টি পরে। এই যে আরেকটি লঞ্চ ঢুকতেছে ঢাকার দিকে। এরকম একটার পর একটি লঞ্চ ঢাকার দিকে ঢুকতেছে বিভিন্ন স্থান থেকে। নদীতে ভ্রমণের আসলে মজাই অন্যরকম। আমি আসলে যদি বাসে যেতাম আমার আরও কম সময় লাগতো। চলে আসলাম চাঁদপুরের কাছাকাছি, এই যে চাঁদপুর লঞ্চ ঘাট এটা। এই যে নামতেছি লঞ্চের থেকে। লঞ্চের থেকে নেমে এখন আমি সিএনজিতে যাব, হাজীগঞ্জের সিএনজি। এই সিএনজিগুলো চাঁদপুর ঘাট থেকে 80 টাকা নেয় হাজীগঞ্জ পর্যন্ত। আমি নেমে যাব আমার গ্রামেই, মানে বলাখালে। ভিডিওটি প্রায় শেষের দিকে, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।